Satkhira সদর দুইয়ে চেয়ারম্যান আব্দুল আলিমের মনোনয়নের দাবিতে কিন্তু উত্তল হয়ে উঠেছে সাতক্ষীরার রাজপথ। চেয়ারম্যান আব্দুল আলিম বিগত পনেরো বছর ত্যাগ ত্যাগী নেতা হিসেবে পরিচিত পেয়ে আসছেন নেতাকর্মীদের কাছে। সেই কারণে এই ত্যাগী নেতাকে মনোনয়ন না দেয় কিন্তু নেতাকর্মীরা ক্ষোভে বিক্ষুব্ধ হয়ে আজকে রাস্তায় নেমে এসেছে। আমরা দেখতে পাচ্ছি প্রায় অর্ধ লক্ষ মানুষ কিন্তু আজকে রাজপথ দখল করে চেয়ারম্যান আব্দুল আলিমের মনোনয়নের দাবিতে কিন্তু বিভিন্ন স্লোগানে মুখরিত করে তুলেছে সাতক্ষীরা শহরের রাজপথ। চেয়ারম্যান আব্দুল কিন্তু একজন জন চেয়ারম্যান আব্দুল আলিম সাতক্ষীরা সদরের একজন জনপ্রিয় চেয়ারম্যান এবং তার জন জনগণের সাথে তার যে সম্প্রীতি রয়েছে, বিশেষ করে কর্মী বান্ধব নেতা হয় এবং বিগত পনেরো বছর তিনি মানুষের জন্য, বিশেষ করে নেতাকর্মীদের জন্য নিবেদিত প্রাণ হিসেবে কাজ করেছিলেন। সেই কারণেই কিন্তু সেই প্রিয় নেতাকে মনোনয়ন না দেওয়ায় কিন্তু নেতাকর্মীরা তীব্র ক্ষোভ এবং হতাশাগ্রস্ত হয়ে পড়েন। যে কারণেই কিন্তু তারা আজকেই রাস্তায় নেমে এসেছে এবং রাস্তা অবরোধ শুরু করেছে এবং এই অবরোধ প্রায় আধা ঘন্টা যাবৎ চলছে। কতক্ষণ চলবে সেটি এখনও কিন্তু নিশ্চিত করে তারা আমাদেরকে জানাননি। তাদের দাবি কিন্তু একটাই, যাকে মনোনয়ন দেওয়া হয়েছে তিনি একজন বহিষ্কৃত নেতা, অথচ চেয়ারম্যান আব্দুল আলিম একজন জনপ্রিয় এবং বিগত পনেরো বছর সকল আন্দোলন সংগ্রামে সক্রিয়ভাবে অংশগ্রহণ করেছেন এবং নেতাকর্মীদের জন্য তিনি নিবেদিত প্রাণ ছিলেন। তাদের দাবি একটাই, এই বহিষ্কৃত নেতার মনোনয়ন বাতিল করবে, অতি দ্রুত চেয়ারম্যান আব্দুল আলিমকে ধানের শীষের মনোনয়ন দিয়ে সাতক্ষীরায় পাঠানো হোক এবং তবেই সাতক্ষীরা সদরকে ধানের শীষের ধানের শীষের বিজয় নিশ্চিত করে এই আসনটিকে তারেক জনাব তারেক রহমানের কাছে উপহার দিতে পারবেন বলে নেতাকর্মীরা দাবি জানিয়েছেন। M Belal Hossain, D B C news, Satkhira.